এ ভাই, গোসল করার ইচ্ছা আছে? ওদিকে পানি আছে, চল।
কি দেখছেন দাদা? হ্যালো, সামনে দুটো ঘর পরপর,
জায়গা। হ্যাঁ। হুম
হুম
একটা সিঁড়ি, সিঁড়ির নিচে জল, জলের দুই দিকে দুটো করে চারটে চারটে জানলা দেখা যাচ্ছে, একটা আর্চ দেখছেন,
হুম হুম
হুম
পিছন দিকে দাদা একটা ইঁদারা আছে ওটা, ঠিক আছে?
হ্যাঁ।
এই তো ভিউ।
হুম।
এবার এদিকে আসেন,
একটা।
খাওয়াটা
মানে ইতিহাসটা একটু বলবেন।
এবার বলেন প্রথমটা, তারপরে এটাকে আসছি।
হুম
দাদা এসছেন কাঠগোলা বাগান বাড়ি ঘুরতে। এই বাগান বাড়ি 1780 সালে তৈরি, নবাব সিরাজ মারা যাওয়ার 23 বছর পর। তখন মুর্শিদাবাদের নবাব ছিলেন মীরজাফরের ছেলে মুবারক দৌল্লা। গেট দিয়ে প্রবেশ করার সময় লক্ষ্য করেছেন দুই দিকে চারখানা স্ট্যাচু মূর্তি, চার কোনায়
হ্যাঁ হ্যাঁ।
হুম।
লক্ষ্মীপদ, জগৎপদ, ধনপদ, ছত্রপদ সিং দুর্গা, চার ভাই। রাজস্থানের বিকানির থেকে এই মুর্শিদাবাদে এসেছিলেন বিজনেস করতে। তখন মুর্শিদাবাদের নবাব ছিল মীরজাফরের ছেলে মুবারক দৌল্লার কাছে 1200 টাকায় এটা 260 বিঘার ল্যান্ড পুরোটা 999 বছরের লিজে কিনেছিল।
260 বিঘা।
সেই 999টা বছর আজকের ডেটে দাঁড়িয়ে 243 বছর চলছে। এটাই বাড়ির বয়স, 750 বছরের বেশি লিজ এখনও বাকি।
750 বছর।
কাঠের ব্যবসা দিয়ে শুরু, আর আমবাগানের বদলে গোলাপের বাগান ছিল, তাই কাঠ আর গোলাপকে নিয়ে বাড়িটার নাম হয়েছিল কাঠ গোলাপের বাগান বাড়ি।
কাঠগোলাপের।
কিন্তু অরিজিনাল বিজনেস এই সুড়ঙ্গ পথ ধরে জগৎ শেঠের সাথে চলতো।
আচ্ছা, এখনো কি শুটিং হয় এখানে?
হ্যাঁ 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 আছে।
এখন শুটিং করতে আসে এখানে? আসে?
তো এই শীতটা পেরিয়ে যাবে তখন আসে।
কোন সময়টা আসে শুটিং? ধর্মেন্দ্র ইসে এসেছিল এই কাজগুলো।
হ্যাঁ, তো তখন কি হয়েছিল দাদা, স্টোনে সোনা পান্না হীরা এই সুড়ঙ্গ পথ দিয়ে ব্যবসাটা করতো।
এই সুড়ঙ্গ পথটা এই দিক থেকে
সুড়ঙ্গ সামনে আছে, এটা তো এবার সুড়ঙ্গ পথটা বলে নি। এখানে দুটো ঘর দেখেছে, তিনটে ঘর আছে। ফার্স্ট সেকেন্ড দেখছেন গ্রাউন্ড জলে, সিঁড়িটা কিন্তু ডাইরেক্ট গ্রাউন্ড ফ্লোরেই নামছে। প্রশ্ন হচ্ছে নিচে তো জল, ওরা নামতো কি করে? তখন জল ছিল না। নিচের ঘর থেকে মাটির তলা দিয়ে রাস্তা এই কোনা বরাবর 1 কিলোমিটারের সুড়ঙ্গ চলে গেছে জগৎ শেঠের বাড়ি। এই রাস্তাটা আছে, কিন্তু জগৎ শেঠের সেই বাড়িটা নাই, ওটা গঙ্গায় ডুবে গেছে।
জগৎ শেঠের বাড়ি।
এই যে এখন যেখানে মিউজিয়াম করেছে ওটা
ওটা নতুন কনস্ট্রাকশন দাদা, 30 বছর আগে তৈরি, চীনা কথা,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ওই অরিজিনাল অনেক আগে কথা বলছি, আমি একবার এসেছিলাম, মানে এতটা কিন্তু এ ছিল না, কিন্তু সব রিমডেলিং হয়েছে।
অরিজিনাল বিল্ডিং গঙ্গায়। হ্যাঁ, নতুন করে দাদা টিকিট নিচ্ছে, পয়সা নিচ্ছে, আপনারা তো তাহলে এসে কি বলবেন যদি না সারাই, তাই না?
না না, ঠিক আছে, সুন্দর হয়েছে আগে।
সুন্দর হয়েছে, আরও করবে। তো ব্যাপার হচ্ছে জগৎ শেঠের অরিজিনাল বাড়ি যখন গঙ্গায় ডুবে যায়, এই রাস্তাটি গঙ্গার সঙ্গে কানেক্ট হয়ে গঙ্গার জল নিচ দিয়ে আসছে, তাই জল গঙ্গা বাড়বে, জল বাড়বে, গঙ্গা কমবে, জল কমবে।
তো এটা তো গঙ্গার জল
ওর সাথে একদম এ রেখে
লিঙ্ক আছে।
এবার দাদা এখানে যা লোক আসে না, সবাই যদি নিচে নামতো, এই উঠানামা করতে গিয়ে কাউরির কোলে বাচ্চা থাকলে হয়তো পড়ে গিয়ে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট।
শ্যাওলা।
ঠিক।
তাই মালিক পক্ষ নিচে নামতে দেয় না বলে গেটে মেরে দিয়েছে তালা। যদি বলে নিচে যাবো, গেট যাবে না খোলা, সামনে হাঁটার পালা, চলে আসুন।
মনটাও।
বর্তমান মালিক আছেন, কলকাতায় থাকেন, মাসে একবার আসেন, সঞ্জয় সিং দুর্গার।
হুম। আচ্ছা। এটার মালিক?
টিকিটের পয়সা থেকে এখানকার মেনটেন্যান্স স্টাফের মাইনা পে হয়। এরা জৈন ট্রাস্টি বোর্ড দেখভাল করছে, প্রাইভেট প্রপার্টি।
আচ্ছা।
জৈন।
আচ্ছা, এটা কি স্নানের জায়গা?
না, এটাই হচ্ছে পুকুর থেকে সবাই আইডিয়া করে এখানে স্নান করতে, এটা স্নানের জায়গা না, বাড়ির মেয়েদের পার্সোনাল এন্টারটেনমেন্ট এরিয়া।
আচ্ছা।
ও এন্টারটেন।
আচ্ছা।
প্যালেসের সামনে পুকুর তো, তাই এর নাম প্যালেস পুকুর। চারটে গম্বুজ চার কোনায় দেখছেন সাদা,
হুম।
হ্যাঁ,
চারটে কেন? চার ভাই মালিক, চার ভাইয়ের চার বউ মানে চার রানী।
চার ভাই।
প্যালেস থেকে বিকাল হতো রানীরা ওই পারে ঘুরতে যেত।
আচ্ছা।
ওই পারটা তৎকালীন গোলাপের সাজানো বাগান,
আচ্ছা।
ও এর জন্যই কাঠগোলাপ বাগান।
রানীরা বাগানে ঘুরতো। ওই দেখেন স্টেজ, গান বাজনা চলতো।
আচ্ছা।
তৎকালীন সেই সময় চারজন মহিলা সিপাই,
আচ্ছা, এইখানটা স্টেজে আরো কিছু ছিল মনে হয়, ভেঙে টেঙে গেছে না?
হুম।
সব নষ্ট হয়ে গেছে।
আগেরবার এসেছিলাম।
চারটে গম্বুজে চারটে সিপাই দাঁড়িয়ে পাহারা দিত, মহিলা সিপাই।
আচ্ছা। হুম। আচ্ছা।
এগুলো হচ্ছে ওয়াচ টাওয়ার, এটা মেয়েদের জায়গা বলে মহিলা সিপাই।
আচ্ছা। আচ্ছা।
চারটে কেন? চার ভাইয়ের চার বউ বলে চার রানী, তাদের জন্য চারটে সিপাই, চারটে গম্বুজ।
হুম। আচ্ছা।
রাজারা এখানে বসতেন, মাছের খেলা দেখতেন। এরা জৈন, এদের ধর্মে জীব হত্যা করা মহাপাপ।
আচ্ছা। মহাপাপ।
এরা পিওর ভেজিটেরিয়ান, তাই মাছ মাংস তো খেতেন না।
হুম। হুম।
মাছ বড় হতো, সোনার নথ পরানো হতো, মারা গেলে মাছটাকে কবর দিত।
হুম। আচ্ছা।
বর্তমান দিনে সোনার রেটে সোনা তো পরানো হয় না, মরে গেলে মাছকে অবশ্যই কবরটা দিয়ে দেওয়া হয়।
হুম। আচ্ছা।
মাছ আছে এটা কেন?
এখানকার মাছ কেউ ধরে না, মাছ আছে।
ওই তো প্রচুর মাছ তো, ওই যে দেখা যাচ্ছে।
তো দাদা দেখছেন রানীদের জায়গা,
ওই তো দেখা যাচ্ছে।
হুম।
নাম রানী পুকুর। হ্যাঁ, পুকুরটা দেখছেন ভালো, জলটা হয়ে গেছে কালো, ভিতরে রয়েছে কাদা।
কালো।
তাহলে এগিয়ে চলুন দাদা।
চলুন চলুন দাদা।
এই প্যালেসটায় শুটিং বলতে হচ্ছে বেহুলা, প্রফুল্ল, মানে দেবী চৌধুরী রানী, আমি সিরাজের বেগম, মহাপীঠ তারাপীঠ,
বেহুলা, হ্যাঁ। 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 আচ্ছা।
মহাপীঠ তারপরে এখানে
হ্যাঁ যিশুর সিনেমা এক যে ছিল রাজা, অঙ্কুশের সিনেমা বলদুর্গা মাইকি,
হ্যাঁ।
ও
হ্যাঁ।
লে গায়া সাদ্দাম, সিনেমা মেরা ধরম মেরা করম, যোগিতা বালি, সব এখানে।
হুম।
এই প্যালেস বিল্ডিং এ যারা অতিথি আসতেন, অতিথি যারা আসতেন তারা ওই বিল্ডিং ব্যবহার করতেন।
জমিদার বাড়িগুলো দেখি।
ওটা গেস্ট হাউস ছিল। গেস্ট হাউস থেকে মেয়েরা যে স্নান করতে আসতেন সেটা এই ঘরটা, স্নানাগার।
এইটা?
আরবিতে হামাম বলে, কিন্তু ডাটির তলা দিয়ে দাদা, কারণ তারপরে প্রচুর লোক, মেয়েরা আসবে, স্নান করবে, ফিরবে, এটা যেন কেউ দেখতে না পায়।
আচ্ছা। হুম
তাই আন্ডারগ্রাউন্ড রাস্তা।
হুম জনের রাস্তাটা।
হ্যাঁ, আর এটা উল্টো দিকের ঘরটা ছিল তৎকালীন রান্নাঘর। একটা কথা ভাবুন, 10 জনের রান্না করতে কিন্তু এত বড় ঘর লাগবে না।
দাদা আপনার পরিচয়টা একটু দিন তো দাদা।
আমি পিঙ্কু দাস। তো ব্যাপার হচ্ছে এই রান্নাঘর দেখে একটা আইডিয়া হয় কত লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে রান্নাঘর হয়ে গেছে ভিতর থেকে বেডরুম, স্নানাগার হয়ে গেছে অফিস।
আচ্ছা
দেখছেন নিচে মাটি, তাহলে চলুন সামনে হাঁটি।
আচ্ছা। হুম, হাঁটি চলুন।
নাচমহল
নিচে মাটি, চলুন আমরা আগে হাঁটি।
আবার
এগুলা আমলে ঘর, এগুলা মহিলা করতে।
এই হচ্ছে মাছের কব্বর,
মাছের কবর।
একটু কাছে আছে।
এইটা
হুম।
অ্যাকচুয়ালি কব্বর নিচে পাথর বসিয়ে বাঁধানো, মাছের দুই দিকে দুটো করে মূর্তি বানিয়ে স্তম্ভটা তোলা, ফুলদানিটা বসানো পাথরের।
আচ্ছা আচ্ছা।
কিন্তু দাদা একটা কথা খুব প্র্যাকটিক্যাল ভাবুন তো, কাঠগোলা বাগান 260 বিঘা, তো বিশাল এরিয়া, 5টা পুকুর রয়েছে।
হুম হুম
একটা দেখলেন সামনে মন্দিরের কাছে একটা পড়বে, সাইডে 3টে আছে, সব পুকুরে মাছ। একটা মাছের কত দাম? 500, 1000। সেই মাছটাকে যদি এইভাবে কব্বর দিতে হয় তাহলে উল্টো বাঁধানো খরচ তো 1 লাখ টাকা আছে, তাহলে 100টা মাছের বাজেট 1 কোটি,
হুম হুম, ঠিক। 1 কোটি
সেজন্য
আর 10 বছরে গোটাটা মাছের কব্বর হয়ে যাবে, মানুষ হাঁটতে পারবে না।
থাকবে না,
তাই এখন মাছ মরে যায়, সাইডে পুঁতে দেয়। এগুলো আগেকার স্মৃতিটা রয়েছে।
বুঝতে পেরেছি।
তোমার একটা হয়ে গেছে তো? 50 টাকা দিলাম, 50 টাকা দিলাম। এটা কাঠগোলা বাগানে বাড়ির বাইজি মহল, মেন সেন্টার এটাই।
বাইজি মহল। হুম, আচ্ছা,
ও এখানে কত লম্বা একটা 9 ফুট না কত উঁচু বাইরে আছে, মানে ছিল।
পুকুর বলছি, অ্যাকচুয়ালি পুকুর পাড়টা বাড়ির মেয়েদের পার্সোনাল এরিয়া।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে থেকে আসা অতিথি বলতে ব্রিটিশ জমিদার নবাবরা কিন্তু ওইখানে যেতেন না, তাদের নাচ গান দেখার ব্যবস্থা এই মঞ্চে।
হুম,
মানে তাদের মেয়ে ছেলের ব্যবস্থা এখানে।
না, মেয়েরা এদিকে আসতো না,
হুম
ওদের না, ওদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে
মেয়েদের জায়গা ওইটা,
এটা বাইরে।
হুম
এটা বাইরে, খালি বাইজি ছাড়া।
বাইরে।
হুম।
এবার কেমন ছিল? চারিদিকে গোলাপের বাগান, গোল রাউন্ড, তিন দিকে পাথর বসানো রাস্তা, রাস্তায় তো পাথর নাই, মাটি দেখছেন।
হুম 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 হুম
লোহার পোলে গ্যাস লাইট জ্বলতো, কারেন্ট তখন ছিল না।
হুম হুম।
পোলগুলোর চারিদিক আর ছাদ ছিল সে সময় বেলজিয়াম কাঁচ দিয়ে ঢাকা।
আচ্ছা।
ভিতরে বসে নবাবরা নাচ দেখতো, জমিদাররা নাচ দেখতো, বাইরের দৃশ্য দেখতে পেত।
হুম।
বাইরে থেকে দাঁড়িয়ে কেউ কিন্তু ভিতর দেখতে পেত না।
ভেতরের দৃশ্য দেখা যেত না।
এই মঞ্চে যে বাইজিটি নাচ গান করেছিলেন তিনি লখনৌর বাইজি হীরাবাই। হাজারদুয়ারির আর্ট গ্যালারিতে ছবি আছে, 6 ফুট 2 ইঞ্চি লম্বা ছিলেন। 1 ঘন্টা নাচার জন্য তখনকার দিনে নাকি গল্প শোনা যায় 5000 স্বর্ণ মুদ্রা পেতেন। তখনকার দিনের 5000 টাকা এখনকার দিনে 5 কোটি টাকার সমান, তো তার থেকেও বেশি।
সমান বা তার থেকেও বেশি।
তো দাদা ছিল নাচমহল, ভেঙে যাওয়ার জন্য বর্তমান নামটা হয়েছে ফাঁকা মহল। আগে নাচ গান করেছে কিন্তু বাইজিরা।
ফাঁকা মহল। হুম।
এখন যদি আপনাদের নাচতে ইচ্ছা হয় ফেরার পথে উঠে নাচবেন, এখন আমার সঙ্গে সোজা হাঁটবেন।
আমরা নাচতেই পারি। চলুন।
চলুন।
Thank you, thank you.
আবার দাঁড়া, এখানেই দাঁড়া।
চলো।
ফুলটা তুলে নাও।
হুম, নিয়েছি।
কাঠগোলায় হচ্ছে আসল দেখা।
এটা কি রিপেয়ার হচ্ছে নাকি?
রিপেয়ার হচ্ছে।
কাঠগোলা বাগান বাড়ি জৈন ধর্মের একটি ঘর, একে দাদাবাড়ি বলে।
আচ্ছা
আমরা বাঙালি হিন্দু ধর্মের গুরুদেব বলবো, ওরা জৈন দাদাজি বলবেন।
দাদা,
আমরা বলি গুরুবাড়ি, ওরা বলে দাদাবাড়ি। ওদের গুরুজির পায়ের ছাপ আছে ঘরে।
আচ্ছা।
জৈন ধর্মের যারা বর্তমান এখানে আসেন এটা তাদের প্রার্থনা বলে দাদাবাড়ি বলা হয়।
হুম হুম
ক্লিয়ার? সামনের বড় গাছটা দেখছেন, কাঠগোল
হুম
এটা কি দাদাবাড়ির মন্দির?
গুরুদেবের ঘর।
গুরুদেবের?
হুম।
যে গাছটা দেখছেন কাঠগোলা বাগান বাড়ির সব থেকে পুরানো গাছ এটা।
এটা আচ্ছা।
দাদা আস্তে আস্তে যত গাছ দেখলেন চারিদিকে 50 বছর কোনোটার বয়স পেরাবে কিনা সন্দেহ আছে,
হ্যাঁ,
হুম।
কিন্তু এটা 150 পাট।
150।
আচ্ছা
গরমকালে ফুল হয়, ফুল থেকে আতর তৈরি হয়।
আচ্ছা।
ও
নামটা চাপা, ভিতরটা কিন্তু ফাঁপা।
হ্যাঁ,
সাইডে রয়েছে বাগান, সোজা সামনে আগান।
চলুন এগোই যাই।
তো হেবি।
কিছু আছে?
না, পুরো ফাঁকা।
ওই জন্যই বললাম নাম চাপা ভিতর ফাঁকা, অরিজিনালি ফাঁকা।
এই জন্যই বোঝা যাচ্ছে যে বোঝা যাচ্ছে।
এটা 2000 সালে পড়ে গেছে, এটা 23-22 বছর, সামান্য শিকড়ে বেঁচে আছে।
হ্যাঁ, 2000 সালে ওই বন্যাতে পড়েছে নাকি 2000?
না না, এমনি
এমনি।
এমনিতেই পড়ে গেছে।
গাছ পরে ফাটিয়ে দেয়, পরে ঝড়ে একটা ফেলে দেয়। তবে অন্য গাছ হলে না পাতা শুকিয়ে মরে যেত মনে হয়।
হ্যাঁ, এটা শিকড় অনেক
এখনো তো ভালো আছে।
কাঠগোলা বাগান বাড়ি এবার আপনাদের দেখবার লাস্ট এরিয়াটা হচ্ছে এই জৈন মন্দির অব্দি। দাদা মন্দির হোক বা মসজিদ, জুতো তো খুলতেই হবে।
ঠিক।
মন্দিরের গেটের কাছে জুতো খুলে প্রবেশ করবেন। এটা আদিনাথজির মন্দির, মানে জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর।
আচ্ছা।
আদিনাথজির মন্দিরের ভিতরে ছবি তোলা যাবে না। মন্দির থেকে নেমেই সামনের পজিশন ছবি তোলার মতো, আপনাদের যত ইচ্ছা ছবি তুলে নেবেন।
হুম
তুলে জুতোটা পরে এই রুট দিয়ে স্ট্রেট ব্যাক, ঠিক আছে?
হুম হুম। মানে
প্যালেস, ওই যে দোতলা বিল্ডিং, ওর নিচের চারটে ঘর জুতো পরে প্রবেশ। উপর দেখতে গেলে আলাদা 20 টাকা টিকিট কাটতে হয়।
ওপরে কি আছে, মিউজিয়ামের মতো নাকি?
উপরটা অ্যাকচুয়ালি যে ফ্লেক্স আছে না বারান্দায়, ওই বারান্দায় ছবিগুলো দেখা পরে নেবেন। তখন ভালো লাগলে টিকিট কাটবেন, আর যদি ভাবেন না দেখবো না তাহলে নিচটা এই টিকিটে আছে দেখে বেরাবেন।
না হলে
না আছে কি একটু,
ওই ফার্নিচার আছে, ঝাড়বাতি আছে, আয়না আছে, স্ট্যাচু আছে, তখনকার দিনেরই সব।
মানে তখনকার দিনে।
1000 টাকার ঝাড়বাতিটা
ও সেই ঝাড়বাতি
দিন করেছে।
নিচেও পাবেন, নিচেও আছে।
তাহলে তাহলে আপনার কি হয়ে গেল সমাপ্তি?
Thank you. হ্যাঁ, আমার এখান থেকে হয়ে গেল। লাস্ট কথাটাও বলে দিই, ফিনিশটা।
হ্যাঁ, শুনেছি।
এখান থেকে বেরাবেন, চাপবেন গাড়িতে, ঘুরবে গাড়ির চাকা, যতগুলো স্পট বাইরে দেখতে যাবেন টিকিটের জন্য লাগবে টাকা।
হুম। টাকা।
হাজারদুয়ারি পৌঁছাবেন, দেখে কেনাকাটি করে বাড়ি ফিরবেন, বলবেন মানি ব্যাগ ফাঁকা।
বাহ বাহ বাহ।
অসংখ্য ধন্যবাদ গাইড সাহেব,
Thank you দাদা। হ্যাঁ
ভালো থাকবেন।
ভালো।
আপনার নামটা জানো?
ওই তো পিঙ্কু।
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 100 তো।
ভালো নাম কি দাদা আপনার?
Pinku Das,
Pinku Das.
Thank you.
thank you.
ভালো থাকবেন দাদা।
ভালো।